বাড়িতে ভাত পড়ে আছে, তাই মাত্র কয়েক মিনিটের মধ্যেই বানিয়ে ফেলো সুস্বাদু এগ ভেজ fried rice, যা খেতে হবে অত্যন্ত দুর্দান্ত এবং নিমেষের মধ্যেই প্লেট ফাঁকা হয়ে যাবে। আমি অন্বেষা, তোমরা দেখছো আমার চ্যানেল Cook Cook. তাহলে রেসিপিটা চলো স্টার্ট করি। আমি এখানে লাল ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে সবুজ ক্যাপসিকাম দিয়েও রেসিপিটা করতে পারো। ক্যাপসিকামটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো বেবিকর্ন ব্যবহার করেছি। বেবিকর্নগুলোকে গোল গোল করে আমি কেটে নিয়েছি, পাতলা পাতলা করেই কেটেছি। এবং beans আমি নিয়ে নিয়েছি, beans দশ থেকে পনেরোটা beans নিয়েছি এবং প্রত্যেকটা বিনসের টুকরোকে তিনটে টুকরো হিসেবে আমি কেটেছি। এখানে আট থেকে দশ কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলোকেও পাতলা পাতলা করে আমি ছুরি দিয়ে কেটে রেখেছি। এরপর আমি আদা কুচিয়ে নেব, সামান্য একটু আদা নেব এবং আদাগুলোকেও পাতলা পাতলা করে কুচি করে আমি কেটে রেখে দেবো। এই রেসিপিটা খেতে যতটা সুস্বাদু, বানাতে কিন্তু অত্যন্ত কম সময় লাগে। আমার এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি বাইরে গিয়েছিলাম, তাই ঘুরে এসে ভেবেছিলাম কি বানাবো, কিন্তু মিনিট পনেরো কুড়ির মধ্যে দেখলাম একটা এত দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে গেল যে কি বলবো তোমাদের। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারো। এবার আমি একটা পেঁয়াজ এখানে পাতলা পাতলা করে কেটে আমি সাইডে রেখে দিয়েছি। এর জন্য আমি তিনটে ডিম ব্যবহার করেছি। তিনটে ডিম একটা পাত্রে ফাটিয়ে নিয়ে ডিমগুলোর হলুদ অংশটা, যেটাকে আমি ইয়ক বলি, সেটাকে আমি সাদা অংশ থেকে আলাদা করে নিয়েছি।
এখানে ডিমের কুসুমগুলোকে খুব আস্তে আস্তে হালকা হাতে চামচ দিয়ে তুলতে হবে, যাতে ভেঙে না যায় এবং সাদা অংশটার সাথে যাতে মিশে না যায়। এবার ডিমের হলুদ অংশটা, যেটাকে আমরা ইয়ক বলে থাকি, সেটা একসাথে আমি মিশিয়ে নিলাম। তিনটে ইয়কই একসাথে আমি মিশিয়ে নিলাম। এবার ডিমের সাদা অংশটা পড়ে রইল। এখানে আমি এই রেসিপিটা করার জন্য দু থেকে তিন চামচ সাদা তেল ব্যবহার করেছি, তোমরা এটা অলিভ অয়েলেও করতে পারো। এবার এক কাপ চাল নিয়ে চালটা ধুয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো এবং নাড়াচাড়া করব পাঁচ থেকে সাত মিনিটের জন্য কম আছে। পাঁচ থেকে সাত মিনিট পর দেখবে একটু লাল লাল হয়ে আসছে, তখন এখানে এক কাপ চালের জন্য আমি আড়াই কাপ জল দিয়ে দেবো এবং আঁচটা কমিয়ে রেখে আমি এটাকে হতে দেবো। কম আছে এটাকে ঢাকা দিয়ে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য হতে দিতে হবে। এবার এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে পনেরো মিনিটের জন্য হতে দেবো। এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, চালটা আমি সেদ্ধ চাল নিয়েছি, আতপ চাল নিইনি। এবার ঢাকনাটা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কম আছে এটাকে হতে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ যে চালটা ভাত হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নেব এবং ডিমের হলুদ অংশটা যেটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং কম আছে এটা নাড়তে শুরু করে দেবো।
ভাতের সাথে ডিমের হলুদ অংশটা মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য কম আঁচে আবার হতে দেব। অন্যদিকে ডিমের সাদা অংশটা যেটা আমি রেখে দিয়েছিলাম সেটার মধ্যে এবার সামান্য নুন দিয়ে দেব এবং সেটাকে খুব ভালো মতো আমি ফেটাতে থাকবো। এটা ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না এটা একদম সাদা ফেনার মতো দেখতে হয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে এটা একদম সাদা ফেনার মতো দেখতে হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে।
ঠিক এইবার আমি যে ভাতটা নেড়েচেড়ে নিচ্ছিলাম তার ওপর আমি এই ডিমের সাদা অংশটা যেটা আমি ফেটিয়ে নিয়েছি এটা দিয়ে দেবো আস্তে আস্তে এবং সব কিছু একসাথে খুব ভালো মতো নাড়তে থাকবো। এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের সবসময় এটা নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু আমাদের ভাতটা এবং ডিমের হলুদ অংশটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ভাতটাকে ডিমের সাদা অংশটার সঙ্গে বারবার নেড়েচেড়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য কম আঁচ করে করে ভাজতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এগ fried rice রেডি হয়ে গেছে। এবার আমরা একটা এর সাথে ভেজিটেবলস বানাবো। চলো তাহলে এই যে ভেজিটেবলসগুলো আমরা কেটে রেখেছিলাম সেটাই আমরা দিয়ে ভেজিটেবলস বানাবো। তার জন্য আমি কিছুটা মাখন নিয়ে নিয়েছি। এখানে মাখন নিয়ে কম আছে মাখনটাকে আমি এর মধ্যে একদম গলিয়ে নেব। এবার মাখনটাকে গলিয়ে নেওয়ার পর এর মধ্যে সব থেকে প্রথমে দেব আমি যে রসুন কুচিয়ে রেখেছিলাম সেই রসুনটা। রসুনটা দিয়ে দেওয়ার পর রসুনটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এখানে রসুনটা আমাদের খুব বেশি ভাজার দরকার নেই। রসুনটা অল্প অল্প ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি যে আদা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এবং একই রকমভাবে আমি তিন থেকে চার মিনিটের জন্য কম আঁচ করে রসুন এবং আদা দুটোই ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো এবার কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটা দিয়েও কোচানো পেঁয়াজটাকে আমি ফর্টি পার্সেন্ট ভেজে নেব একদম কম আঁচ করে। পেঁয়াজগুলো ফর্টি পার্সেন্ট ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা beans. বিনসগুলোকে আমাদের পুরোপুরি ভাজার দরকার নেই, খেয়াল রাখতে হবে এটা আমরা একটা সতে ভেজিটেবলস বানাচ্ছি, তাই বিনসগুলোকে আমাদের তিন থেকে চার মিনিটের জন্য কম আঁচে আমাদের ভেজে নিতে হবে। তারপরে সবশেষে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু তাড়াতাড়ি খুব নরম হয়ে যায় বলে এক থেকে দু মিনিট আমাদের ভেজে নিয়ে এর মধ্যে আমরা কর্নটাকে দিয়ে দেবো, ভুট্টাটাকে দিয়ে দেবো এবং এরপর আমি তিন থেকে চার মিনিটের জন্য সব কিছু একসাথে কম আঁচে সতে করে নেব। এবার লাস্ট এর মধ্যে নেড়েচেড়ে নিয়ে নেব সামান্য নুন এবং দু চামচ দিয়ে দেবো light soya sauce. Soya sauce দিয়ে নিয়ে সব কিছু একসাথে ভালো মতো আমি আবার নাড়তে শুরু করে দেবো। খুব সহজ উপকরণ দিয়ে ঘরে বানানো যায় সুস্বাদু এগ ভেজ fried rice. ডিম বাটা, সবজি আর সস দিয়ে তৈরি এই রেসিপি লাঞ্চ বা ডিনারের জন্য একদম পারফেক্ট। বাড়িতেই তোমরা রেস্টুরেন্ট স্টাইল স্বাদ পেয়ে যাবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।